আমার দলের কোন কর্মী যদি অন্যায় কাজে দেখেন, সাথে সাথে হ্যান্ডকাপ পরিয়ে থানায় নিয়ে যাবেন, আমরা কিচ্ছু করব না। কিন্তু অন্য দলের নেতা কর্মীরা যদি উচ্ছৃঙ্খল হয়, বিশৃঙ্খলা করে, তাহলে কি আপনারা চুপচাপ বসে থাকবেন? বসে থাকবেন? সেই কথাটা কান দিয়ে শুনে রাখুন। এই বাংলাদেশের আজকের এগারো দলীয় জোট, এটা দেশপ্রেমিক জোট, এটা কোনো কচুরিপানার পানি নয়। আপনারা ভুল বুঝবেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। এখানে যারা আমরা এসেছি, আমরা কচুরি পানার পানি নই যে বানের পানি আসলে আমরা ভেসে যাব। আমরা হচ্ছে বড় বৃক্ষের নেই, গভীর থেকে গভীরতম পর্যন্ত আমাদের শিকড় গেঁথে আছে। আমি তাই আপনাদের সহযোগিতা চাই। আমাদের এখানকার প্রশাসন এখনো রেজাউল করিম ভাইয়ের হত্যাকারীদেরকে গ্রেফতার করতে পারেন নাই। এর দ্বারা প্রমাণিত হয়েছে আপনাদের কেবলা একটু পরিবর্তন করতে চান আপনারা। যদি কেবলা পরিবর্তন না করে থাকেন, তাহলে কি সেই আদর্শে বিশ্বাসী আপনারা শক্তের ভক্ত, নরমের জম হতে কি আপনারা এখানে এসেছেন কিনা? যদি শক্তের ভক্ত নরমের জম হতে থাকেন, আমাদেরকে যদি নরম মনে করেন, তাহলে আমরা শক্ত কিভাবে হতে হয় সেটা আমরা জানি। এটা শেরপুরের জনগণ জানে কিভাবে শক্ত হতে হয়। একদিনও শান্তিতে ডিউটি করতে পারবেন না। তাহলে তাদেরকে কেন গ্রেপ্তার করলেন না? আজকে পাঁচটি দিন অতিবাহিত হলো, কেন এখনো একজন আসামি গ্রেপ্তার হলো না? এটা কি আমাদের জন্য অসম্ভব? তার মানে কি আমরা বুঝে নেব শহীদ উসমান হাদির হত্যাকারী যারা, আমাদের রেজাউল করিম ভাইয়ের হত্যাকারী তারা। শহীদ উসমান হাদির হত্যাকারীকেও গ্রেপ্তার করা হলো না, আমাদের রেজাউল করিম ভাইয়ের হত্যাকারীকেও গ্রেপ্তার হলো না। আমি পুলিশ সুপারকে বলে দিতে চাই, আপনি যদি তাদেরকে গ্রেপ্তার করতে না পারেন, তাহলে মেহরবানি করে আমাদেরকে বলে দেন, আমরাই গ্রেপ্তার করবো তাদেরকে। আমাদের চব্বিশ ঘন্টা লাগবে না, এর আগে আমরা গ্রেপ্তার করে নিয়ে আসবো। তখন তো বলবেন আইন নিজের হাতে তুলে নিয়েছি। আমরা তো আইন নিজের হাতে তুলে নিতে চাই না, আপনারা বাধ্য করেছেন আমাদেরকে করতে।
তাই আমি প্রশাসনের ভাইদেরকে বলছি, বারো তারিখ আসতে আর বেশি দিন বাকি নয়। আপনারা কঠোর হন, আপনাদের হাতে অস্ত্র রয়েছে, সেটা কোনো অবৈধ অস্ত্র নয়। আপনাদের হাতে যে অস্ত্রটি আছে সেটি বৈধ অস্ত্র। আপনাদের হাতে আইন আছে শাস্তি দেওয়ার, সেটাও জনগণ সমর্থন করে, পছন্দ করে। যারা যেখানে অপরাধ করবে তাদেরকে দ্রুত ধরে এনে শাস্তির আওতায় আনবেন, সেটা করবেন। সর্বশেষ বলে দিচ্ছে, আমাদের এই শেরপুর জেলায় এখনো পরিবেশ শান্ত আছে। এই পরিবেশকে যদি একটি বড় দল যারা দাবি করে, আপনারা যদি উত্তপ্ত করার চেষ্টা করেন, তাহলে মনে রাখবেন আমরা যারা প্রার্থী হয়েছে, আমরা বিদেশ থেকে পালিয়ে আসি নাই, এই ভূখণ্ডে আমাদের জন্ম হয়েছে। এই জমিন রক্ষার জন্য যদি জীবন দিতে হয়, সেই জীবন দেওয়ার জন্য কি আপনারা প্রস্তুত আছেন? জীবন দিতে প্রস্তুত আছে জনতা? এলাকাবাসী, শেরপুরবাসী প্রস্তুত আছে। তাই স্পষ্ট স্পষ্ট করে বলে দিচ্ছে, শেরপুরের মানুষ শহীদ কামরুজ্জামান, শহীদ মাহবুব, শহীদ সবুজ, শহীদ সৌরভ, আমাদের সর্বশেষ শহীদ রেজাউল করিম ভাইয়ের রক্তকে বৃথা যেতে দেবে না ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলছি, ধৈর্যের সাথে বারো তারিখ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে ঠেকায় ঠেকায় খেলতে থাকেন। ফাইনাল খেলা বারো তারিখ, সেদিন যে বেশি ফাউল করবে তাকে লাল কার্ড দেখানো হবে, আর যে অল্প ফাউল করবে তাকে হলুদ কার্ড দেখানো হবে। আর যদি খেলার মাঠে নাই আসে, তাহলে তো বুঝতেই পারেন জনতা তাদের রায় সঠিক জায়গায় দিবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের কর্মী ভাইয়েরা মাথা ঠান্ডা রাখবেন, কিন্তু শরীরের রক্ত গরম থাকবে। কি বলেছে? মাথা থাকবে ঠান্ডা, শরীরের রক্ত থাকবে গরম। ভুল করবেন না, শরীরের রক্ত গরম থাকবে, মাথা থাকবে ঠান্ডা। তা না হলে অ্যাক্সিডেন্ট হতে পারে। আমাদের কোনো ভাই যেন কোনো অবস্থাতে নিজ হাতে কোনো পর্যায়ে আইন না তুলে নেন, সেদিকে সবাই খেয়াল রাখবেন। তাই আমি আমার ভাইদেরকে